ঠিক আছে, আপনি বসবেন না? হ্যাঁ, ঠিক আছে।
শুভ সময়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এভারকেয়ার হসপিটাল চট্টগ্রাম এবং এটিভি অনলাইন প্ল্যাটফর্মের যৌথ আয়োজন এভারকেয়ার স্বাস্থ্যসঙ্গী এই অনলাইন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত জানাতে চাই, আজকে আমাদের লাইভটা শুরু হতে একটু বিলম্ব হয়েছে এবং একটু নেটওয়ার্কের ঝামেলার কারণে আমাদের শুরুতে একটু ঝামেলা হচ্ছিল। বরাবরের মতো সঞ্চালনায় আমি আছি নাতাশা রাত্রি এবং আমাদের আজকের আলোচনার বিষয় হলো ইইজি এবং ইএমজি টেস্টের ব্যবহার। এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেশের অন্যতম এবং স্বনামধন্য একজন ডাক্তার, ডাক্তার মোহাম্মদ Najim Uddin. স্যার বর্তমানে কর্মরত রয়েছেন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের কনসালটেন্ট, নিউরোলজি ডিপার্টমেন্টের কনসালটেন্ট হিসেবে। স্যারকে আমাদের অনলাইন স্টুডিওতে স্বাগত জানাতে চাই। স্যার, কেমন আছেন আপনি? দর্শকবৃন্দ যারা আমাদেরকে শুনছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন আমাদেরকে ঠিক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। একটু নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে হয়তোবা স্যার একটু চলে গিয়েছিলেন। স্যার বর্তমানে কর্মরত রয়েছেন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের নিউরোলজি ডিপার্টমেন্টের কনসালটেন্ট হিসেবে। স্যারকে আজকে আর স্টুডিওতে স্বাগত জানাতে চাই। স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আজকে আমরা আশা করছি বিস্তারিতভাবে আলোচনা করব ইইজি এবং ইএমজি টেস্টের ব্যবহার নিয়ে। আশা করছি আমাদের শ্রোতাবৃন্দ যারা শুনছেন আমাদেরকে আজকে অনেক কিছুই জানতে পারবেন। স্যার, আলোচনা শুরু করতে চাই। প্রথমেই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, ইইজিটা আসলে কি, এর ব্যবহার সম্পর্কেও যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
আচ্ছা, ইইজি হচ্ছে আপনার ইলাবোরেশন করলে হয় ইলেকট্রোএনসেফালোগ্রাফি। ইলেকট্রো মানে হচ্ছে ইলেকট্রিসিটি রিলেটেড, ব্রেইনে যে ইলেকট্রিসিটি ওটার ধারণ করা, এবং এনসেফালো মানে হচ্ছে ব্রেইন, এনসেফালন মানে হচ্ছে গ্রাফি মানে হচ্ছে যে কোনো কাগজ বা কোনো কিছু ওটাকে রেকর্ড করা। ইলেকট্রোএনসেফালোগ্রাফি মানে হচ্ছে
হ্যালো স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? দর্শকবৃন্দ, আমার মনে হচ্ছে আজকে ইন্টারনেট ভীষণ ঝামেলা করছে, যে কারণে হয়তোবা স্যারকে আমরা আসলে একটু শুনতে পাচ্ছি না, স্যার আটকে গেছেন। আশা করছি স্যার কিছুক্ষণের মধ্যেই আসলে আবার ফিরে আসবেন আলোচনায়। আমাদের আজকের অনুষ্ঠানটি সরাসরিভাবে সম্প্রচারিত হচ্ছে এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের ফেসবুক পেজ এবং YouTube channel থেকে।
Evercare Hospital Chattogram, the dawn of a new era and a beacon of hope and healing for the people of the port city. Part of the Evercare Group, a robust healthcare network with presence in 6 countries with more than 11,500 caregivers, 30 hospitals, 16 clinics, and 82 diagnostic centers. Evercare Hospital Dhaka, our flagship facility in Bangladesh and the only JCI accredited hospital in the country, has already been catering to the healthcare needs of people in Dhaka and the country. Now it is time to transform healthcare for the people of Chattogram.
The people of Chattogram deserve the best medical care. At Evercare, we've made it our mission to give them this by bringing together the best clinical expertise and advanced technologies in a patient-centric environment.
Located on Chattogram's Oxygen Kuaish Road, Evercare Hospital Chattogram started operations in April 2021. It is the area's first multidisciplinary, super specialty tertiary care hospital with over 492,000 square feet of land and 470 beds and cabins, designed to give patients a caring and assuring environment, putting their needs and comfort at the forefront. We have a dedicated 24/7 accident and emergency center for urgent medical care for patients in need of medical emergencies like accidents, trauma, heart attacks, strokes, etc. The outpatients department operates from 9 a.m. to 5 p.m. and offers consultations, laboratory, and diagnostic services. Appointments can be conveniently booked through our dedicated call center or by visiting our website. The hospital is equipped with 10 state-of-the-art operating rooms, enabling our surgeons to perform advanced and complex surgical procedures.
দর্শকবৃন্দ, আমরা আবারও ফিরে এসেছি। আসলে একটু নেটওয়ার্কের ঝামেলার কারণে স্যার বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। আশা করছি আমাদের আলোচনায় আর বেঘাত ঘটবে না। আমরা আলোচনাটা আবারও শুরু করতে চাই। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল ইইজি বিষয়ে, যে আমরা সবকিছু জানতে পারবো যে ইইজি কি এবং ইএমজি টেস্টের ব্যবহার সম্পর্কে। স্যার, প্রথমেই আপনার কাছে প্রশ্নটা রেখেছিলাম, ইইজিটা আসলে কি, এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু বিস্তারিতভাবে বলতেন।
ইইজি হচ্ছে আমাদের ব্রেনে যে ইলেকট্রিক্যাল যে অ্যাক্টিভিটিটা থাকে, ওটা আমরা যে টেকনিকের মাধ্যমে রেকর্ডিং করি ওটাকে ইইজি বলে। ইইজি আমরা ইলাবোরেট করলে বলে ইলেকট্রো এনসেফালোগ্রাফি।
ধন্যবাদ স্যার। স্যার, ইইজির ব্যবহার সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন।
ইইজির যদি একটা মাত্র ব্যবহার আমরা ধরি সেটা হচ্ছে ইপিলেপসি, যেটা অল্টারনেটিভ নাম আমাদের দেশে খিঁচুনি বলে কেউ কেউ, কেউ মৃগী রোগ বলে। ইপিলেপসি শব্দটা বহুল পরিচিত, তবে অন্যান্য শব্দগুলো পেশেন্টরা জানে ওই নামগুলোর। তো যখন ইপিলেপসি রোগীগুলোর ডায়াগনোসিসের ব্যাপারগুলো আসে তখন আমরা ইইজিটা ব্যবহার করে থাকি সবচেয়ে বেশি। তারপরও অন্যান্য ডায়াগনোসিসগুলোতেও ইপিলেপসির ব্যবহার আছে নিউরোলজিতে। যেমন মনে করেন আইসিইউর পেশেন্ট, যে পেশেন্টগুলো জ্ঞানের মাত্রা কমে গেছে, তো ওই পেশেন্টগুলোর কারণটা কি? এটা কি ব্রেইনের কারণে নাকি শরীরের অন্য কোনো অর্গান ফেলিউরের কারণে? তখন আমরা ইইজির ব্যবহার করি। ইইজির মাধ্যমে আমরা হেড ইনজুরির পেশেন্টসগুলোকে আমরা ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করে থাকি। ইইজির মাধ্যমে আমরা নিউরোলজির অন্যান্য রোগগুলো যেখানে আমরা ডাউটফুল থাকি, এটা কি ইপিলেপসি, প্রেজেন্টেশনটা কি ইপিলেপসি নাকি অন্য কোনো রোগ, এটা ডিফারেন্সিয়েট করার জন্য আমরা ইইজি ব্যবহার করে থাকি। বহুল ব্যবহার আছে, তবে সবচেয়ে বেশি ব্যবহার হয় ইপিলেপসি রোগের জন্য।
অসংখ্য ধন্যবাদ স্যার। অনেকেরই জানার ছিল যে আসলে ইইজিটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। স্যার কিন্তু খুব সুন্দর করে সহজ ভাষায় তুলে ধরলেন। স্যার, ভিডিও ইইজি বলতে একটা ব্যাপার রয়েছে, সেটার ব্যবহার সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা, ইপিলেপসি যে প্রেজেন্টেশন, ইপিলেপসি রোগীরা বিভিন্নভাবে প্রেজেন্ট করতে পারে। ওই প্রেজেন্টেশনের জন্য গ্রামে গঞ্জে বিভিন্ন নাম, খিঁচুনি হয়, মৃগী রোগ হয়। মৃগী রোগ বলতে গ্রামের মানুষরা যা বোঝায়, অজ্ঞান হয়ে গেল, হাত পা খিচে করলো, অনেকটা জিনে পাওয়ার মতো অবস্থা হয়, এটাকে ওরা মনে হয় মৃগী রোগ বলে থাকে আর কি। তাহলে যে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন, ওটা বৈজ্ঞানিক ভাষায় বলে সিমিওলজি প্রেজেন্টেশন, অর্থাৎ ক্লিনিক্যাল ফিচারটাকে সিমিওলজি বলে। এই সিমিওলজি দিয়ে আমরা বিভিন্ন ইপিলেপসিগুলো আলাদা করি। হ্যাঁ, এটা কি সম্পূর্ণ মাথার হচ্ছে বা কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে হচ্ছে না কোনো একটা লোব থেকে হচ্ছে, এটা আমরা বুঝি সিমিওলজি দিয়ে। আর ভিডিও ইইজিটা যেটা হয়, সিমিওলজিটা আমরা ভিডিও রেকর্ডিং করি, একই সময়ে আমরা ইইজি করি, ফলে ইভেন্টস রেকর্ডিং অর্থাৎ ইপিলেপসিটাও আমরা রেকর্ড করি সময়ে, একই সময়ে আমরা ইইজিটাও রেকর্ডিং, ফলে আমরা দেখতে পারি যে ওই ইপিলেপসিটা পার্টিকুলারলি কোন টাইপের, ফলে ট্রিটমেন্ট করতে ইজি হয়, ডায়াগনোসিস করতে ইজি হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। বুঝতেই পারলেন দর্শকবৃন্দ, ভিডিও ইইজির ব্যবহারটা আসলে কোন কোন ক্ষেত্রে করা হয়ে থাকে। আর আজকে যেহেতু আসলে কথাই বলবো ইইজি এবং ইএমজি টেস্টের ব্যবহার সম্পর্কে, তো স্যার আমাদেরকে আশা করছি আগামী যে আলোচনাগুলো করব সেগুলাতে আরো ভালোভাবে বুঝতে পারবেন ইইজি এবং ইএমজির ব্যাপারগুলো। আর স্যার, পরবর্তী প্রশ্নটা রাখতে চাচ্ছিলাম যে ইএমজিটা আসলে কি, ইএমজির ব্যবহার সম্পর্কেও যদি একটু বলতেন।
আচ্ছা, ইইজি যেখানে আমরা ব্রেইনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি গুলো দেখতেছি, ঠিক তেমনি ইএমজি, ইলেকট্রোমায়োগ্রাফি, এখানে মায়ো মানে হচ্ছে মাসলস, মাসলসের যে অ্যাক্টিভিটিগুলা, ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলো দেখা হয়, এটাকে ইলেকট্রোমায়োগ্রাফি বা ইএমজি বলে। এটার ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিগুলো ডিফারেন্সগুলো দেখে আমরা এটাকে নর্মাল নাকি অ্যাবনর্মাল মাসেল, অ্যাবনর্মাল হলে এটা কি মাংসপেশির রোগ নাকি নার্ভের রোগ নাকি অন্য কোনো কিছু, এটা আমরা ইএমজি টেকনিকের মাধ্যমে বুঝতে পারি।
ধন্যবাদ স্যার। ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে গেছেন। আশা করছি আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আমাদের আলোচনার বিষয় সম্পর্কে, অবশ্যই প্রশ্নটি রাখবেন মন্তব্যের মাধ্যমে, আমি স্যারের কাছে পৌঁছে দিব। স্যার হয়তোবা আপনাকে যতটা পারা যায় আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে সাহায্য করবেন। স্যার, ইএজি যে শুনছিলাম সেটা আসলে কেমন বা মানে কতটা সেন্সিটিভ, এই ব্যাপারটা যদি একটু বলতেন।
আচ্ছা, এই ইইজি আমি আগেই বলেছি যে ইইজির মাধ্যমে আমরা মোদ্দা কথা সবচেয়ে বেশি ডায়াগনোসিস করি ইপিলেপসি। যদি ইপিলেপসি পেশেন্টের আমরা ইইজি করি, 65 to 75% কেসে এটা পজিটিভ হয় ইপিলেপসিতে। যদি আমরা খুব স্ট্যান্ডার্ড টেকনিক ব্যবহার করি, যেমন আমাদের এভার কেয়ারে একদম এখানে টেকনিক্যাল ফ্যাক্টরগুলো থাকে, যেমন হচ্ছে মেশিন ফ্যাক্টর, টেকনিশিয়ান এক্সপেরিয়েন্স কি এক্সপেরিয়েন্স না, পেশেন্ট প্রিপারেশনের ফ্যাক্টর থাকে, এরপরে হচ্ছে যে আমাদের যে রিপোর্ট করবে ডক্টর এক্সপেরিয়েন্স কি এক্সপেরিয়েন্স না, এগুলো সবকিছু যদি আমরা কনসিডার করি, ইপিলেপসির পেশেন্টের ক্ষেত্রে ইইজি হচ্ছে 85% to 90% sensitive. উল্টা দিকে অপোজিট সাইডে একটা নর্মাল পেশেন্ট, সেক্ষেত্রে যদি আমরা ইইজি করি, ভুল হওয়ার সম্ভাবনা হচ্ছে 200 জনের মধ্যে একজন। আচ্ছা, যদি আমরা এই ফ্যাক্টর সবগুলোকে চিন্তা করি যে patient factor, technician factor, machine factor, ডক্টরের এক্সপেরিয়েন্স, সবকিছু যদি মিলাই করি, তাহলে আমাদের দেশে দেখা যাচ্ছে ইপিলেপসির পেশেন্টের ক্ষেত্রে যে আমাদের পার্টিকুলারলি যে ডায়াগনোসিস করার কথা ওভাবে আমরা করতে পারছি না। 2 নাম্বার হচ্ছে যে নর্মাল পেশেন্টকে অধিক হারে আমরা ইপিলেপসি লিখে দিচ্ছি বা সিজার লিখে দিচ্ছি। সেজন্য প্রত্যেকটা নিয়ম কানুনগুলো মেনে, মানে ভালো মেশিনের মাধ্যমে, ভালো টেকনিশিয়ানের মাধ্যমে, ভালো পেশেন্ট প্রিপারেশন করে এবং ইইজি যাতে ভালো একজন এক্সপেরিয়েন্স ডক্টরের মাধ্যমে আমরা রিপোর্টিং করানোটা, এটা খুব এসেনশিয়াল। আদারওয়াইজ আমরা সুস্থ রুগীকে ইপিলেপসি বলবো, আবার ইপিলেপসি রুগীকে আমরা পার্টিকুলারলি ডায়াগনোসিস করতে পারবো না, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে।
ধন্যবাদ স্যার। স্যার, ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, কিছু মন্তব্য দিয়েছেন, কিছু মন্তব্য নিয়ে আসবো। মীর মোহাম্মদ ইউসুফ চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। হারুনুর রশিদ লিখেছেন, great sir, thank you so much আপনাকে আমাদের সাথে থাকার জন্য। রাশেদা সুলতানা রুবি বলেছেন, সুন্দর আয়োজন, ধন্যবাদ সবাইকে। আপনাকেও ধন্যবাদ আমাদের প্রোগ্রামটি দেখার জন্য। আশা করছি আরো অনেক কিছু জানতে পারবেন। স্যার, আমরা আলোচনায় ফিরে আসি। ইইজির ব্যাপারগুলো এবং ইএমজির ব্যাপারগুলো কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সবকিছু তো জানলাম। এগুলো মানে আপনি যেহেতু কর্মরত রয়েছেন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে, একটু আপনার কাছ থেকে আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স শুনতে চাই যে ওখানে কেমন ভাবে এটার সেবাটা দেওয়া হচ্ছে বা কেমন রেসপন্স পাচ্ছেন পেশেন্টদের কাছ থেকে, একটু যদি আমাদেরকে শেয়ার করতেন।
আমি তো এই ফিল্ডে প্রায় 10 থেকে 15 বছর ধরে। আমার আসলে ইইজি, ইএমজি অর্থাৎ নিউরোফিজিওলজি এই সাবজেক্টটার প্রতি খুব আকর্ষণ। কারণ হচ্ছে আপনি 5 থেকে 10 জন একই রুমের মধ্যে যদি 5 থেকে 10 জন মানুষ থাকে, এরা লাইফ টাইমে যে কোনো সময় সিজার বা এপিলেপসির এক্সপেরিয়েন্স হওয়ার সম্ভাবনা থাকে। ফলে এই ইইজি বিশেষ করে ওটা ভালো মতো রিপোর্ট করা, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি যখন প্রথমে পাশ করে আসছি তখন আমার কাছে মনে হয়েছে যে এই রিপোর্টটা খুব বেশি মিসডায়াগনোসড হয়, misinterpreted one of the technique. সেজন্য আমার কাছে মনে হয়েছে যে এটা ডেভেলপমেন্ট করাটা খুব জরুরি। এই জন্য ফার্দার আমি ট্রেনিং করেছি দেশের বাইরে, ইন্ডিয়াতে ছিলাম, ইপিলেপসি সেন্টারে কাজ করেছি, সবসময় চেষ্টা করেছি এটা ইমপ্রুভমেন্ট করার জন্য। তো আমি যেভাবে ইপিলেপসি এবং ইইজির টাকে ডেভেলপ করার চেষ্টা করেছি, যেভাবে আমি সুবিধাগুলো পেয়েছি, এগুলো আমি একটু এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি। সেটা হচ্ছে ইপিলেপসি আমি প্রথমেই বলেছি সিমিওলজির মাধ্যমে এখন ক্লাসিফাই করা হয়, এখন আর ওই সিজারের মাধ্যমে ডায়াগনোসিস করা হয় না। সো সিমিওলজি অ্যানালাইসিস করার জন্য ভিডিও রেকর্ডিং খুব ইম্পর্টেন্ট। ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে তখন আমরা এটা কি সম্পূর্ণ শরীর জুড়ে জাকি হচ্ছে, সম্পূর্ণ ব্রেইনে জাকি হচ্ছে, তা জেনারেলাইজড, নাকি ব্রেইনের একটা নির্দিষ্ট জায়গা করে হচ্ছে, যেমন লোকালাইজেশন রিলেটেড ইপিলেপসি। এই লোকালাইজেশনসটা কি তাহলে frontal lobe, temporal lobe, occipital নাকি প্যারাইটাল লোব? আচ্ছা, এভাবে আমরা আলাদা করছি। এইভাবে যখন আমরা আলাদা করব, যখন ইভেন্টস রেকর্ডিং সেটার সাথে যখন আমরা ইইজি মিলাবো, ইইজির যে ফাইন্ডিংস সেটার উপর ভিত্তি করে আমরা সিনড্রোম ডায়াগনোসিস করে ফেলতে পারি। যেমন এটা কি তাহলে লেনক্স গ্যাস্টোট, ড্রাভেট সিনড্রোম, এটা কি primary absence epilepsy, primary myoclonic epilepsy, এগুলো বোঝার উপায় আছে। জাস্ট আমি একটা টেকনিক বলি, সেটা হচ্ছে যে মনে করেন সম্পূর্ণ ব্রেইন জুড়ে স্পাইক পলি স্পাইক অ্যাক্টিভিটি আছে, ঠিক আছে, হাইপার ভেন্টিলেশন এগ্রিভেট করছে এই পেশেন্টটাকে সাধারণত, তাহলে হচ্ছে one of the primary generalized epilepsy হবে মায়োক্লোনিক এপিলেপসিগুলো। আচ্ছা, অন the other hand একটা পেশেন্টের সম্পূর্ণ ব্রেন জুড়ে স্পাইক অ্যাক্টিভিটি আছে ইইজিতে এবং সাথে একই রিজিয়নে স্লোয়িং আছে, তাহলে আমরা এটাকে বলবো symptomatic generalized epilepsy, Lennox Gastaut syndrome হওয়ার সম্ভাবনা বেশি। তো এইভাবে বিভিন্ন টেকনিক আছে। ও আরেকটা পেশেন্ট মনে করেন সে লেখাপড়াতে একটু অমনোযোগী, ক্লাসে পড়ালেখা করতে তার পারফরমেন্স কমে যাচ্ছে, মানুষ মনে করছে সে ফাঁকি দিচ্ছে। হ্যাঁ, আমরা হাইপার ভেন্টিলেশন করলাম, দেখা যাচ্ছে জেনারেলাইজড ইইজিতে অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে 3 হার্টজ স্পাইক ওয়েভ, তাহলে এটা অ্যাবসেন্স এপিলেপসি। অথবা দেখা যাচ্ছে যে ব্রেইনের একটা নির্দিষ্ট জায়গায় টেম্পোরাল লোবের মধ্যে স্পাইক দেখা যাচ্ছে, কমপ্লেক্স পার্শিয়াল সিজার। ফলে যে পড়ালেখার যে অমনোযোগিতা ছিল, দেখা যাচ্ছে সেটা আসলে এক ধরনের এপিলেপসি ছিল, যেমন কমপ্লেক্স পার্শিয়াল বা প্রাইমারি অ্যাবসেন্স সিজার। তো ওই জিনিসগুলো আমরা ইইজির মাধ্যমে বুঝতে পারি। ইএমজির ব্যাপারগুলো যদি আসে, ইএমজি করার জন্য আগে আমি যখন আসছিলাম, ইএমজি করার জন্য আগে পেশেন্টগুলোকে ঢাকা পাঠানো হতো। যেহেতু আমাদের এখানে মেশিন আছে, খুব ভালো মেশিন, এখন আর ঢাকা পাঠানোর খুব একটা প্রয়োজন পড়ে না। জাস্ট আমরা ইএমজি বা নার্ভ কন্ডাকশন করলেই আমরা এটা ডায়াগনোসিস করতে পারি। ফলে পেশেন্টের কষ্টটাও কমে যাচ্ছে, আমরা খুব দ্রুততার সাথে এটা ডায়াগনোসিস করতে পারি। ইএমজির মাধ্যমে যে রোগগুলো আমরা এখানে ডায়াগনোসিস করি, যেমন মাসেল ডিজিজ আছে, মায়োপ্যাথি, বিভিন্ন ড্রাগের জন্য মাসেলের ইনজুরি হয়, মায়োসাইটিস, এগুলো আমরা ডায়াগনোসিস করতে পারি। আমরা ডায়াগনোসিস করতে পারি মোটর নিউরনের ডিসঅর্ডারগুলো, যেমন ALS, amyotrophic lateral sclerosis, MND, এই ডায়াগনোসিসগুলো আমরা করতে পারি। সো ইএমজির মাধ্যমে আমরা যে পেশেন্টগুলো আগে ঢাকা যেত, ইন্ডিয়া যেত, এদেরকে আর ঢাকা ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের যদি এখানে রেফার করা হয়, আমরা 15 থেকে 30 মিনিটের মধ্যে পেশেন্টসগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপারেশনের পরে ডায়াগনোসিস করে ফেলতে পারছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। চট্টগ্রামবাসীর জন্য তো আসলে এটা বিরাট একটা সুখবরের ব্যাপার, স্যারের মাধ্যমে জানা গেল। এখন আসলে আপনাদেরকে যারা চট্টগ্রামবাসী রয়েছেন তাদের আসলে ঢাকা বা ইন্ডিয়া দৌড়ানোর প্রয়োজন হচ্ছে না, আপনারা নিজের চট্টগ্রামে বসেই আসলে এরকম একটা সেবা গ্রহণ করতে পারছেন। এটা আসলে অনেক আনন্দের। অসংখ্য ধন্যবাদ স্যার। আজকে আমাদের যে আলোচনার বিষয় ছিল মোটামুটি আমরা সবকিছুই কভার করেছি। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যেহেতু এভারকেয়ারের সেবা সম্পর্কে একটু স্যার আমাদের জানালেন, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই আমাদের এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে কিন্তু আরো কিছু সার্ভিস রয়েছে, কিছু প্যাকেজ রয়েছে, একটু সেই বিষয়ে একটু আমি ধারণা দিতে চাই আজকে দর্শকদেরকে।
আমাদের এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে Evercare pregnant women's special package রয়েছে, যেটা ৪,৬৯৯ টাকায় পাওয়া যাচ্ছে। এবং রয়েছে platinum whole body check up পুরুষদের জন্য ৮,২৪৯ টাকা। এটা কিন্তু আপনারা যে কোনো সময়ে আসলে একটা হোল বডি চেক আপ নিয়ে নিতে পারবেন। মহিলাদের জন্য রয়েছে platinum whole body check up ১১,২৪৯ টাকা। এছাড়া রয়েছে Evercare personalised cancer screening package, যেটা হচ্ছে ৬,৪৯৯ টাকা। Evercare personalised cancer screening package মহিলাদের জন্য রয়েছে ৯,৯৯৯ টাকা। এভারকেয়ার লিভার স্ক্রিনিং প্যাকেজ রয়েছে মাত্র ৬,১৯৯ টাকায়। এছাড়া রয়েছে Evercare special heart check package, যেটা হচ্ছে ৪,৫৯৯ টাকায়। Evercare festive health check package gold package রয়েছে মাত্র ৪,৪৯৯ টাকায় এবং সিলভার প্যাকেজ রয়েছে মাত্র ৩,১৯৯ টাকায়। এভারকেয়ার চাইল্ড হেলথ প্যাকেজও রয়েছে বাচ্চাদের জন্য ৪,৬৯৯ টাকা। Evercare basic cancer screening package রয়েছে পুরুষদের জন্য মাত্র ৫,৯৯৯ টাকা। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে Evercare basic cancer screening package ৭,৯৯৯ টাকা। এভারকেয়ার উইমেন্স হেলথ প্যাকেজ রয়েছে চট্টগ্রামের নারীদের জন্য বিশেষ স্বাস্থ্য সেবা ৬,৬৯৯ টাকা। অসংখ্য ধন্যবাদ দর্শকবৃন্দ। এই যে স্পেশাল প্যাকেজগুলো, এগুলো কিন্তু আসলে চট্টগ্রামবাসীদের জন্য আসলে একটা অনেক বড় অপরচুনিটি। আপনারা অনেক সময় আছে, অনেক সময় আপনারা হোল বডি চেক আপ করাতে চান, হয়তোবা টাকাটা ওইভাবে হয় না, তো এরকম স্পেশাল প্যাকেজ যখন চলছে সেই সময় আসলে আপনারা এই অপরচুনিটিটা গ্র্যাব করতে পারেন। আমাদের এই আজকের পুরো আলোচনায় আমাদের সাথে ছিলেন ডাক্তার মোহাম্মদ Najim Uddin. স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে ইইজি এবং ইএমজি টেস্টের ব্যবহার এবং কোন কোন ক্ষেত্রে আসলে এগুলো ব্যবহার করা হয় সেটা তুলে ধরার জন্য, এবং দর্শকবৃন্দদেরও আসলে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমরা আগামীতে অন্য কোনো অতিথির সাথে অন্য কোনো আলোচনার বিষয় নিয়ে আবারও আলোচনায় ফিরে আসব। আমি শেষের দিকে চলে এসেছি, একটা মন্তব্য নিয়ে আসছি। আমার আম্মার চিকিৎসা নিচ্ছি ডাক্তার Najim Uddin স্যারের কাছ থেকে, অনেক ভালো মনের একজন ডাক্তার, বলেছেন রেশমা সুলতানা রানো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের এরকম ছোট ছোট ভালোবাসাগুলো আসলে আমাদের স্যারদের জন্য অনুপ্রেরণা যোগায়। স্যাররা সর্বদাই 24 ঘন্টা আমাদেরকে সেবা দেওয়ার জন্য রয়েছেন। তবে আপনাদের কাছ থেকে এরকম ভালোবাসা পেলে আসলে আরো বেশি সেবা দিতে আসলে তারা অনুপ্রাণিত হয়। স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা বিদায় নিচ্ছি আজকের অনুষ্ঠানে। আজকে আশা করছি পরবর্তীতে অন্য কোনো আলোচনা নিয়ে আসবো অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
ধন্যবাদ সবাইকে।
Evercare Hospital Chattogram, the dawn of a new era and a beacon of hope and healing for the people of the port city. Part of the Evercare Group, a robust healthcare network with presence in six countries with more than 11,500 caregivers, 30 hospitals, 16 clinics, and 82 diagnostic centers. Evercare Hospital Dhaka, our flagship facility in Bangladesh and the only JCI accredited hospital in the country, has already been catering to the healthcare needs of people in Dhaka and the country. Now it is time to transform healthcare for the people of Chattogram.
The people of Chattogram deserve the best medical care. At Evercare, we've made it our mission to give them this by bringing together the best clinical expertise and advanced technologies in a patient-centric environment.
Located on Chattogram's Oxygen Kuaish Road, Evercare Hospital Chattogram started operations in April 2021. It is the area's first multidisciplinary, super specialty tertiary care hospital with over 492,000 square feet of land and 470 beds and cabins, designed to give patients a caring and assuring environment, putting their needs and comfort at the forefront. We have a dedicated 24/7 accident and emergency center for urgent medical care for patients in need of medical emergencies like accidents, trauma, heart attacks, strokes, etc. The outpatients department operates from 9 a.m. to 5 p.m. and offers consultations, laboratory, and diagnostic services. Appointments can be conveniently booked through our dedicated call center or by visiting our website. The hospital is equipped with 10 state-of-the-art operating rooms, enabling our surgeons to perform advanced and complex surgical procedures. Furthermore, we have 100 dedicated critical care beds that are supervised by critical care specialists. Now, patients from Chattogram no longer need to travel to Dhaka or go abroad for complex surgeries and critical care. Our centers of excellence provide world-class medical services and state-of-the-art facilities in their area of specialty and include a comprehensive heart center with 24/7 interventional cardiology and cardiac surgery service, a mother and child care center, a neurology and neurosurgery center, a bone and joint center, a gastroenterology and hepatology center, and a comprehensive cancer care center. At the Laparoscopic and Laser Surgery Center, our experts use the most advanced techniques and technology that result in superior outcomes and quick recovery of patients. Equipped with the most advanced technologies, we leverage the best radiology practices to provide the very best in patient care. Our patients are the heart of everything we do, and we look after their care with all our hearts.
Evercare Clinical and Interventional Cardiology Department has gained a positive reputation for its dynamic and innovative approach in the diagnosis, investigation, and treatment of patients with all forms of heart disease. Our specialists diagnose and manage a full range of heart conditions and offer services ranging from cardiac investigations to interventional cardiology procedures like IVUS, primary PCI or angioplasty, coronary artery stenting, and device implantation in an ultra-modern cath lab. The Neurology and Neurosurgery Center focuses on preventing, treating, and curing diseases of the brain and spine, such as chronic pain, stroke, brain tumors, epilepsy, Parkinson's disease, multiple sclerosis, anxiety, depression, and much more. The hospital offers a rich spectrum of family-centric services. We look out for you from your first visit to checkups after your baby arrives. We aim to provide an exceptional experience by offering personalized maternal and newborn medicine and care in a comfortable environment. We have successfully helped multiple expecting mothers navigate high-risk pregnancies and newborn infants with health conditions. At Evercare Chottogram's Gastroenterology and Hepatology Department, we are devoted to the care of our patients using the most advanced diagnostic and therapeutic endoscopy services for their benefit. Evercare Hospital Chattogram is the first and only comprehensive cancer care center in the Chattogram area. The Master Health Check Clinic houses all the relevant equipment and logistics under one roof. The clinic is also a Wi-Fi zone, which further enhances the friendly and conducive ambience of the place and makes the overall waiting room and health checkup experience pleasant and memorable. The hospital offers a comprehensive range of clinical laboratory tests and profiles used for prediction, early detection, screening, confirmation, and monitoring of diseases. The hospital also provides the convenience of availing multiple daycare services and a 24/7 pharmacy. As a leader in global healthcare, treatment at Evercare Hospital is truly a human experience. You are cared for as a person first and can count on our experts to deliver an accurate diagnosis and the right care plan for you. We are here for you 24/7, day and night, 365 days a year. Evercare Hospital Chattogram, transforming healthcare.